গণ অধিকার পরিষদের ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত। সোমবার সকাল এগারোটায় চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাবে গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। বিশেষ অতিথিবৃন্দ হলেন আরিফ তালুকদার, উচ্চতর পরিষদ গণ অধিকার পরিষদ, কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, উচ্চতর পরিষদ গণ অধিকার পরিষদ, মীর শাহজাহান আলী, সহসভাপতি গণ অধিকার পরিষদ, অ্যাডভোকেট গোলাম সারোয়ার জুয়েল, সহসভাপতি গণ অধিকার পরিষদ, মোহাম্মদ সুমন কবির, সাংগঠনিক সম্পাদক গণ অধিকার পরিষদ রাজশাহী বিভাগ, মোহাম্মদ মুখলেসুর রহমান সামিম, সহচালানি বিষয়ক সম্পাদক গণ অধিকার পরিষদ, মোহাম্মদ গোলাম জাকিয়া, আহ্বায়ক বিএনপি চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা, ওবায়দ পাঠান, আহ্বায়ক বিএনপি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা শাখা, ইবনে হাবিব আল মারুফ, যুগ্ম আহ্বায়ক যুবদল চাঁপাইনবাবগঞ্জ। সভাপতিত্ব করেন আল আমিন, সহসভাপতি গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ। সঞ্চালনায় আলমগীর কবির শিপ্তি, সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ ও গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলার নেতৃবৃন্দ।